নারায়ণগঞ্জে প্রধানমন্ত্রীর শেষ নির্বাচনী সমাবেশ আজ। যুক্তরাষ্ট্র কাট ফেললেই বোঝা যাবে আওয়ামী লীগ কি করে। ধামরায় বিএনপির মিছিলে পুলিশের বাধা, গাড়ি ভাঙচুর। গণঅভ্যুত্থানে সরকারকে হটানো হবে বললেন ভিপি নূর। মুন্সিগঞ্জে নৌকার সমর্থককে গুলি করে হত্যা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভোট বর্জনে সব কৌশল নেবে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নারায়ণগঞ্জে প্রধানমন্ত্রীর শেষ নির্বাচনী সমাবেশ আজ। দীর্ঘ ১৫ বছর পর আজ নারায়ণগঞ্জ শহরে আসছেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এটি জাতীয় সংসদ নির্বাচনে তার প্রচারের শেষ সভা। বৃহস্পতিবার দুপুর ২টায় নগরীর ইসদাইর AKM Shamsuzzoha স্টেডিয়ামে তিনি এই নির্বাচনী জনসভায় ভাষণ প্রদান করবেন। এ উপলক্ষে সভা মঞ্চসহ জেলায় চলছে সাজ সাজ রব, নেতাকর্মীদের মধ্যে চলছে খুশির জোয়ার। প্রধানমন্ত্রীর আগমনকে স্মরণীয় করে রাখতে পুরো শহর ছেয়ে গেছে বিশালাকার ব্যানারে। নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে পুরো নগরী। গত ৫ দিন ধরে প্রধানমন্ত্রীর জনসভা স্থলের প্রস্তুতি সম্পন্ন করতে আওয়ামী লীগ কাজ করছেন স্থানীয় এমপি শামীম ওসমান ও আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতাকর্মী। জনসভা কেন্দ্র করে শামীম ওসমান তার নির্বাচনী প্রচারও বন্ধ রেখেছেন। বুধবার সন্ধ্যায় জনসভা স্থলে শেষ প্রস্তুতি দেখার সময় তিনি যুগান্তরকে বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনা নারায়ণগঞ্জে তার শেষ নির্বাচনী সমাবেশটা করছেন। এতে আমরা নারায়ণগঞ্জবাসী গর্বিত। আমরা আবারও প্রমাণ পেলাম তিনি নারায়ণগঞ্জবাসীকে কতটা গুরুত্ব দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু প্রধানমন্ত্রী না, তিনি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ। যুক্তরাষ্ট্র কাট ফেললেই বোঝা যাবে আওয়ামী লীগ কি করে। বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, আওয়ামী লীগ জানে যে তারা আনপপুলার, ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা হবে না। ২০১৪-তে নির্বাচন হয় নাই, ২০১৮-তেও হয় নাই, কিন্তু ক্ষমতায় থাকতে হবে এজন্য সর্বোচ্চ ক্ষমতা অপব্যবহার করে টিকে আছে। অনেকের ধারণা আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, এজন্য আওয়ামী লীগ বার্গেন নিচ্ছে। আসল কথা হচ্ছে আমেরিকা কাঠ ফেলেনি, খেলা তো এখনো বাকি আছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সমসাময়িক রাজনীতির টকশোতে অংশ নিয়ে সব কথা বলেন ব্যারিস্টার পার্থ। ব্যারিস্টার পার্থ বলেন, আমি মনে করি এখনো আওয়ামী লীগের কাছে অনেক কার্ড আছে। আমেরিকা তো কার্ড ফেলেনি, কালকেই যদি কার্ড ফেলে, বিশেষ করে যুক্তরাষ্ট্র যদি ১০ জনের নামে স্যাংশন ট্রেন্ড বন্ধ, সেনাবাহিনীকে জাতিসংঘ মিশনে নিষেধাজ্ঞা দেয়, তাহলেই বুঝবেন আওয়ামী লীগ তখন কি করে। তিনি বলেন, বর্তমান আওয়ামী লীগের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় যুক্তরাষ্ট্র কিছুই করতে পারবে না। এটির উদাহরণ হচ্ছে খালি কলসি যেমন বাজে বেশি ঠিক তেমনি। ৭ তারিখের নির্বাচনের পর নিষেধাজ্ঞা আসা শুরু হলেই আওয়ামী লীগ বলবে সংবিধানের নিয়ম রক্ষার স্বার্থে এটি নির্বাচন করা হয়েছে।
নির্বাচন নিয়ে প্রশ্ন থাকলে আবার নির্বাচন করা হোক। তিনি বলেন, সত্যি কথা বলতে আওয়ামী লীগ বেকায়দায় আছে, ক্ষমতায় থাকার জন্য সবকিছু করছে। আওয়ামী লীগ ধরেই নিয়েছে তাদের বিরুদ্ধে যা কিছুই বলা হোক না কেন তাদের কিছু যায় আসে না। ভোট চোর ও গালাগাল করুক কিছুই মনে করবে না। কয়েকজনকে স্যাংশন দিলেই আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দেবে এটি ভাবার সুযোগ নেই। আওয়ামী লীগ কিন্তু জানে এমন পরিস্থিতি সৃষ্টি হলে কাকে কোন সেক্টরে কাজে লাগাতে হবে। ধামরায় বিএনপির মিছিলে পুলিশের বাধা, গাড়ি ভাঙচুর। নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলন সফল করতে রাজধানী ধামরায় মিছিল করেছে বিএনপি। এ সময় পুলিশ বাধা দিতে গেলে ক্ষুব্ধ বিএনপি নেতাকর্মীরা পুলিশের গাড়ি ভাঙচুর করে। এ সময় পুলিশের ৩ সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় ৩ জনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ৭টার দিকে উপজেলার সুতিপাড়া ইউনিয়নের কামালপুর বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে কামালপুর এলাকায় বিএনপির মিছিল বের হলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় বিএনপির কয়েকজনকে আটক করা হলে নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে পুলিশের একটি গাড়িতে হামলা ও ভাঙচুর করে। ধামরাই থানার ওসি সিরাজুল ইসলাম শেখ বলেন, সকালে বিএনপির মিছিল থেকে পুলিশের গাড়িতে ঢিল ছোড়া হয়, এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। এ সময় আমাদের ৩ পুলিশ সদস্য আহত হয়েছে, তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় ৩ জনকে আটক করা হলেও তাদের নাম পরিচয় জানা যায়নি। এ বিষয়ে আইনগত বিষয়টি প্রক্রিয়াধীন। গণঅভ্যুত্থানে সরকারকে হটানো হবে বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগ সরকার জনগণকে রাস্তায় নামতে দিচ্ছে না। জনগণ যেদিন রাস্তায় নামবে সেদিনই গণ অভ্যুত্থান ঘটবে। আমরা জনগণকে সাথে নিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে হটিয়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব। বিএনপি সহ বিরোধী দলগুলোর ডাকে ৭ জানুয়ারি ভোট বর্জন এবং অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত গড়তে গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটরে গণ অধিকার পরিষদ আয়োজিত পথসভায় এসব বলেন তিনি। এর আগে কারওয়ান বাজার পেট্রোবাংলার সামনে থেকে গণসংযোগ ও লিফলেট বিতরণ শুরু করে দলটি। এরপর কারওয়ান বাজার ও বাংলা মোটর মোড়ে সংক্ষিপ্ত পথসভা করে। গণ অধিকার পরিষদের নেতারা অভিযোগ করেন, বাংলা মোটর মোড়ে রূপায়ণ টাওয়ারের নিচে পথসভা শেষে ইস্কাটন রোডের দিকে গণসংযোগ শুরু করলে আওয়ামী লীগের নির্বাচনী ক্যাম্পের কর্মীরা এসে স্লোগান ও লিফলেট বিতরণ বন্ধ করতে বলে। মুহূর্তে অন্যরা এসে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের গাড়িতে হামলা করতে উদ্যত হয়। মুন্সিগঞ্জের নৌকার সমর্থককে গুলি করে হত্যা। মুন্সিগঞ্জ ৩ আসনে নৌকার প্রার্থী মৃণাল কান্তি দাসের এক সমর্থককে গুলি করে হত্যা ও আরেকজনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ফয়সালের সমর্থকের বিরুদ্ধে। বুধবার রাত 12:30টায় উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি গ্রামের নৌকার ক্যাম্পে এই হামলা হয়। এতে ডালিম নামের নৌকার সমর্থক গুলিবিদ্ধ হয়। পরে তাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক গুলিবিদ্ধ ডালিমকে মৃত্যু ঘোষণা করে। এ ঘটনায় সোহেল নামের আরেক সমর্থককে পিটিয়ে আহত করা হয়েছে। স্বতন্ত্র প্রার্থী হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব সমর্থকরা এই হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িত বলে দাবি করেছে নৌকার সমর্থকরা।
হামলায় আহত সোহেল বলেন, আমরা নৌকার ক্যাম্পে অবস্থান করছিলাম। হঠাৎ করে রাত 12:30টার দিকে শিপন পাটোয়ারির নেতৃত্বে একটি সন্ত্রাসী দল ক্যাম্পে হামলা চালিয়ে গুলি করে ডালিমকে গুরুতর আহত করে। এ সময় আমরা ডালিমকে বাঁচাতে এগিয়ে আসলে আমাকে পিটিয়ে আহত করে। এ ঘটনায় মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে। ভোট বর্জনের সব কৌশল নেবে বিএনপি। শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে সফলতা দেখাতে চায় বিএনপি। ভূ রাজনীতি ও বাস্তবতা বিবেচনায় কঠোর কোনো কর্মসূচি দেওয়া পক্ষে না দলটির নীতি নির্ধারকরা। ভোট বর্জনকে বেশি গুরুত্ব দিতে চান তারা। এ লক্ষ্যে নেতাকর্মী, সমর্থক ও তাদের আত্মীয় স্বজন এবং সাধারণ মানুষকে ভোটের দিন কেন্দ্র যাওয়া থেকে বিরত রাখার সব কৌশলই কাজে লাগাতে চাইছে দলটি। গণসংযোগ ও লিফলেট বিতরণের শেষ দিন আজ ফের নতুন কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। শনিবারও ভোটের দিন রোববার সারা দেশে হরতাল দেওয়ার নীতিগত সিদ্ধান্ত আছে। এ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালনের পাশাপাশি কোনো ফাঁদে পা না দিতে কেন্দ্রসহ তৃণমূলে বার্তা দেওয়া হয়েছে। কোনো ধরনের নাশকতা বা অগ্নিকাণ্ডের ঘটনা সামনে পড়ার সঙ্গে সঙ্গে তা ভিডিও করে কেন্দ্রে পাঠাতে বলা হয়েছে। এদিকে কাল শুক্রবারও লিফলেট বিতরণের কর্মসূচি দেওয়ার পরামর্শ দিয়েছে সমমনা ও বিএনপির একটি অংশ। আরেকটি অংশ এদিন গণমিছিলে দেওয়ার কথা বলেছেন। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার কথা। তবে হরতাল বিএনপি সহ সমমনা দল ও জোটের পাশাপাশি জামায়াতে ইসলামীয় সর্বশক্তি নিয়ে মাঠে নামার বিষয়ে একমত।